বলা হয় প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন নারীর ব্যাপক অবদান থাকে। বিশ্বের শীর্ষস্থানীয় ধনকুবের ইলন মাস্কের ক্ষেত্রে সেই নারীটি তার মা মেই মাস্ক। তবে মেইকে শুধুমাত্র ইলনের মা হিসেবে পরিচয় করিয়ে দিলে বরং তার অর্জনগুলোকে খাটো করাই হবে। মেই মাস্ক বিশ্বকে দেখিয়েছেন কিভাবে জীবনের প্রতিটা ক্ষেত্রে নিজেকে নতুনভাবে আবিষ্কার করা যায়। জীবন যতবার মেয়ের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে, তিনি ততবার আরও ব্যাপকতার সাথে নিজেকে আবিষ্কার করেছেন। ৭৬ বছর বয়সেও তিনি সুপার মডেল। নিজেকে প্রতিষ্ঠিত করেছেন পুষ্টিবিদ হিসেবেও। ইলনের পাশাপাশি তার বাকি দুই সন্তানও বিলিয়নিয়ার। সবচেয়ে চমকপ্রদ বিষয়, মেই মাস্কের এত সব অর্জনের পুরোপুরি কৃতিত্বই তার নিজের। অত্যন্ত অল্প বয়সে বিচ্ছেদ হওয়া মেই মাস্কের অনুপ্রেরণামূলক জীবনের গল্প শোনাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
স্কুল জীবনে ইলন মাস্কের বাবা ইরল মাস্কের সাথে পরিচয় ঘটে মেই মাস্কের। তখন থেকেই একসাথে বড় হওয়া এবং একটা পর্যায়ে সংসারের স্বপ্ন দেখা। ১৯৭০ সালে তারা দুজন বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তবে এত বছরের প্রেমের সম্পর্কের বিয়ে টিকে মাত্র ৯ বছর। বিয়ের আগে থেকেই ইরল একটু বদমেজাজি ছিল। তবে সে মেইকে প্রতিশ্রুতি দেয় বিয়ের পর সহনশীল হবে। কিন্তু বিয়ের পর ইরল হয়ে ওঠে আরো আক্রমণাত্মক, যা মেয়ের জীবন বিষাক্ত করে দেয়। বিচ্ছেদের সময় মেই মাস্কের কোলে তখন দুই ছেলে ইলন ও কিম্বল এবং মেয়ে টোস্কা। তাদের নিয়ে অজানা এক ভবিষ্যতের দিকে পা বাড়ান মেই মাস্ক। ১৯৪৮ সালে কানাডায় জন্মগ্রহণ করা মেয়ের বেড়ে ওঠা সাউথ আফ্রিকায়। জানলে অবাক হবেন, মেয়ের ছেলেবেলা কেটেছে একটা প্লেনের মধ্যে। তার বাবা ছিলেন প্রখ্যাত এক প্রত্নতত্ত্ববিদ, যিনি তার ছোট্ট প্রোপেলার প্লেনে কালাহারি মরুভূমিতে সন্তানদের লালন পালন করেছেন। কৈশোরেই মডেলিং এর আগ্রহী হন মেই। মিস সাউথ আফ্রিকা প্রতিযোগিতায় ফাইনাল পর্যন্ত পৌঁছেছিলেন তিনি। এর পাশাপাশি পড়াশোনা করেছিলেন গুরুত্ব দিয়ে। ডায়াটিক্সে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর টরন্টো বিশ্ববিদ্যালয় থেকেও পুষ্টিবিজ্ঞানে আরও একটি স্নাতকোত্তর ডিগ্রি নেন, যার ফলে বিচ্ছেদের পর পুষ্টিবিদ হিসেবে নিজের ক্যারিয়ার গড়তে চান মেই। তবে কাজটা মোটেও সহজ ছিল না। বর্তমান সময়ের মতো পুষ্টিবিদদের খ্যাতি ছিল না তখন, যার ফলে সংসার চালানো ও সন্তানদের মানুষ করার জন্য মডেলিংও করেছেন মেই। ইলন মাস্কের জীবনে তার মা মেই মাস্কের প্রভাব অনেক। আরেক ছেলে কিম্বল মাস্কও একজন উদ্যোক্তা। বিশাল তিনটি খাদ্য সংস্থার মালিক এই বিলিয়নিয়ারের ছেলে। আছে বিগ গ্রিন নামের এক অলাভজনক প্রতিষ্ঠান। মেয়ে টোস্কা ক্যারিয়ার গড়েছেন বিনোদন জগতে। বড় এক প্রযোজনা প্রতিষ্ঠানের মালিক তিনি। প্রযোজনার পাশাপাশি পরিচালনাও করেন টোস্কা মাস্ক। মেই মাস্ক ৫ দশকেরও বেশি সময় ধরে মডেলিং করে যাচ্ছেন। ৭৬ বছর বয়সেও বিখ্যাত সব সংস্থার মডেল হচ্ছেন তিনি। এখনো সুইমস্যুট পরে ফটোশুট করেন। ছবি ছাপা হয় বিখ্যাত সব ম্যাগাজিনে। বছরখানেক আগে সুইমস্যুট পরে মডেল হয়েছিলেন তিনি। তখন তিনি বলেছিলেন, আমার ধারণা সব বয়সী নারী বুড়িয়ে যাওয়ার ভয়ে ভীত থাকেন। সুইমস্যুটে মানাবে না এমন ভয় কাজ করে তাদের মনে। তাই আমি নারীদের জন্য একটা উদাহরণ তৈরি করতে চেয়েছিলাম, যে কোনো বয়সেই সুইমস্যুট পরে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা সম্ভব। A woman makes a plan, advertise for a lifetime of adventure, beauty and success নামে মেই মাস্ক লিখেছেন বইও, যা ১০০টি দেশে ২৮টি ভাষায় প্রকাশিত হয়েছে। গত বছর ওয়ার্ল্ড ইনফ্লুয়েন্সার ফোরাম থেকে বেস্ট ফিমেল এম্পাওয়ারমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। আগেও অসংখ্য সম্মাননা ও পুরস্কার পেয়েছেন মেই। ২০২১ সালে লেডি কেটি স্পন্সরের বিয়ের অন্যতম অতিথি ছিলেন তিনি। একই বছর মা দিবসে ছেলে ইলনকে নিয়ে স্যাটারডে নাইট লাইভ শোতেও হাজির ছিলেন। 2023-এর এপ্রিলে সাউথ আফ্রিকাতে সম্মানজনক ডক্টরেট ডিগ্রি পান। 75 বছর বয়সে হন অপ্পো স্মার্টফোনের গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ফোর্বস ম্যাগাজিনে দেওয়া এক সাক্ষাৎকারে মেই বলেন, তার জীবনের সবচেয়ে বড় অর্জন তিনজন চমৎকার সন্তান ও নিজের টিকে থাকার লড়াই। আত্মবিশ্বাসী মেই মাস্ক আজ সারা বিশ্বের লাখো নারীর অনুপ্রেরণা। তিনি তাদের উপলব্ধি করিয়েছেন জীবনকে কিভাবে নতুনভাবে শুরু করা যায়। সন্তানের মা হওয়া, বিচ্ছেদ কিংবা বয়স কখনোই নিজের ব্যক্তিগত অর্জনের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। চামড়া ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া মানেই ব্যক্তির প্রয়োজন শেষ হয়ে যাওয়া নয়, বরং নিজেকে প্রাসঙ্গিক করে তোলার মধ্যেই বেঁচে থাকার সার্থকতা।
লালন ফকির ভেবে বলে সদা,
লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে,
ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।